আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ সুজন, গাজী মোটরসের পক্ষ থেকে আন্তরিকভাবে শুভেচ্ছা জানাচ্ছি। আজকে আমরা একটা FOTON T M plus বারোশো কেজি গাড়ি ডেলিভারি দিচ্ছি। আমাদের সম্মানিত ক্রেতা হলো মোশাররফ ভাই। ওনার জন্য সবাই দোয়া করুন যাতে উনি সঠিক টাইমে কিস্তি পরিশোধ করে গাড়ির মালিক হতে পারে। আমাদের বর্তমান গাড়ির দাম হলো পনেরো লক্ষ আশি হাজার টাকা, নর্মাল ডাউন পেমেন্ট তিন লক্ষ তিরিশ হাজার টাকা, বাকিটা কিস্তিতে পরিশোধ করবে উনি। আশা করতেছি ওনার গাড়িটা ভালো থাকবে আর কি। উনি ছয়টা ফ্রি সার্ভিস পাবে এই গাড়িতে এবং দুই বছর সার্ভিস ওয়ারেন্টি পাবে। আসুন আমাদের সম্মানিত ক্রেতাকে গাড়ির চাবিটা বুঝাই দিই। না, দুজনেই করেন। দোয়া করি আপনাদের গাড়িটা ভালো চলুক। হ্যাঁ, এটা হলো চালান আজকে নিয়ে যাওয়ার জন্য। হলো সার্ভিস বিল, ছয়টা সার্ভিস পাবেন। প্রথমটা দুই হাজার, পরেরগুলো পাঁচ হাজার, পরপর সাতাশ হাজার ছয়টা সার্ভিস টাইমলি করে নিয়ে যাবেন ইনশাআল্লাহ। গাড়ি ভালো থাকবে এর জন্য। ওকে, ধন্যবাদ। এটা একটু ধরে আসেন। ওকে, ধন্যবাদ। ফোটন পরিবারে আপনাদেরকে স্বাগত। অবশ্যই গাড়ি যত্ন নেবেন, যেহেতু সম্পদ। আমরা আপনাদের পাশে আছি ইনশাল্লাহ। হ্যাঁ, আমরা এবং এসিআই মোটরস আপনাদের পাশে আছি ইনশাল্লাহ। ওকে, ভালো থাকবেন। যাদের ওয়ান পয়েন্ট টু গাড়ি প্রয়োজন আছে তারা আমাদের সাথে যোগাযোগ করে গাড়িটা নিতে পারেন। এখনও গাড়িটা রেডি স্টকে আছে। আসুন আমাদের গাড়িটা আপনাদেরকে ঘুরাই দেখেন। আরও কিছু জানা থাকলে একটু একটু বলে দিন।
একটা না, হ্যাঁ, চাবি দিতে।
চাবি দুটোই না? টাঙ্কি চাবি সহ একটা না?
একটা চাবি বাসায় থুয়ে দেন, একটা আপনার কাছে রাখবেন। এটা ভালো আছে, নতুন গাড়ি ভালো আছে, নতুন মতনই।
টাঙ্কি সহ। এসি কি শুধু এয়ার কুলার হয়? কম্প্রেসার নাই?
না, কম সময় বয় দিব।
কি করতেছে মা?
ওকে, ডান।
এ গাড়ি বেশি রওনা দিল। ও।